হরে krishna। আজকে আমি আপনাদেরকে জানাবো শ্রীমদ্ ভাগবত গীতার যে আঠেরোটি অধ্যায় রয়েছে সেই আঠেরোটি অধ্যায় পাঠ করলে কি কি ফল লাভ হয়। প্রত্যেকটি অধ্যায় পাঠ করলে এক এক রকমের ফল লাভ হয়। তো আমি আপনাদের জানাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য সমস্ত সনাতনী ভাই বোনদের আমার অনুরোধ রইল। সর্বপ্রথম জানবো শ্রীমদ্ ভাগবত গীতাতে কতগুলি অধ্যায় আছে। শ্রীমদ্ ভাগবত গীতাতে আঠেরোটি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় পাঠ করিলে মানুষের মন ভীষণভাবে পবিত্র হয়। শ্রীমদ্ ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায় পাঠ করিলে নির্মলতা লাভ হয়। তৃতীয় অধ্যায় পাঠ করলে সর্বপাপ দূর হয়। চতুর্থ অধ্যায় পাঠ করিলে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যাজনিত পাপ তৎক্ষণাৎ দূর হইয়া থাকে। পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্য মহাপাপ দূর হয়। ষষ্ঠ অধ্যায় পাঠে মন্দ ভাগ্য নাশ হয়। সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে। অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য ও অপেয়জাত সকল প্রকার পাপ দূর হয়। নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের মতো সম্পূর্ণ লাভ হয়। দশম অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হইয়া শ্রেষ্ঠ জ্ঞান জন্মায়। একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান লাভ হয়ে মুক্তি লাভ হয়। দ্বাদশ অধ্যায় পাঠে ভগবানের উপরে বিশুদ্ধ ভক্তি জন্মায়। ত্রয়োদশ অধ্যায় পাঠে জ্ঞানচক্ষু বিকাশ ও তাহার শক্তি লাভ হয়। চতুর্দশ অধ্যায় পাঠে অশ্বমেধ যজ্ঞের যে মহাফল হয় তা লাভ হয়। পঞ্চদশ অধ্যায় পাঠে নির্মল জ্ঞান লাভ করিয়া যোগী হওয়া যায়।